হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে খুবই সহজ রেসিপিতে ভিন্ন ধর্মীয় একটা নুডলসের রেসিপি শেয়ার করব। আর যেহেতু এই নুডলসে অনেকগুলা ভেজিটেবলস দেওয়া হয়, এই জন্য এই নুডলসটা খেতে কিন্তু অনেক স্বাস্থ্যসম্মত। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটি শুরু করি। নুডলস রান্না করার জন্য আমি সবার প্রথমে এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি। আমি এখানে নিয়ে নিয়েছি কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, আর এখানে নিয়েছি গাজর আর আলু কিউব করে কেটে নিয়েছি, আর একটা এরকম চিকেনের পিস নিয়ে নিয়েছি, আর এখানে কতগুলো টমেটো নিয়ে নিয়েছি। আমি এখানে গাজর এবং আলুটা কিন্তু আগে থেকে সিদ্ধ করে তারপরে উঠিয়ে নিয়েছি। এখন এখানে একটা প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, আর তেলটা খুব ভালো গরম হয়ে গেলে এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং আলু আর গাজরটা যে কিউব করে রাখছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর চিকেনের পিসটা থেকে আমি চিকেনগুলো এভাবে ছাড়িয়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এখানে যে কোনো প্রকারের সবজি এখানে অ্যাড করতে পারবেন। তো সবগুলো সবজি এখানে দিয়ে দেওয়ার পরে এখন আমি এই সবজির ভিতরে দিয়ে দিচ্ছি হচ্ছে 1 টেবিল চামচ লবণ। লবণটা দিয়ে দেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে সবজিগুলোকে কিছুক্ষণ ভেজে নিব। যেহেতু আলু আর গাজরটা আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, এজন্য কিন্তু খুব বেশিক্ষণ ভাজা লাগবে না। কিছুক্ষণ ভাজতে ভাজতে যখন এটা একটু একটু লেগে লেগে আসবে তখন আমি এর ভিতরে দিয়ে দিব হচ্ছে যে টমেটো কুচিগুলো। টমেটো কুচিগুলো দিয়ে দেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে আবারও 1 থেকে 2 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে ভেজে নিব, যতক্ষণ পর্যন্ত টমেটোটা একটু নরম না হয়ে আসে। তো দেখুন টমেটো কিন্তু এখন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আর এটা কিন্তু তেলটাও কিন্তু অনেকটা টেনে নিয়েছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি হচ্ছে 2টা ডিম। এখানে ডিমটা দিয়ে দেওয়ার পরে আমি এখন নেড়ে চেড়ে এই সবজিগুলোর সাথে একসাথে কিন্তু আমি ঝুরি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আলাদাভাবে ঝুরি করেও এখানে দিয়ে দিতে পারেন। তো ডিমটা খুব ভালোভাবে এভাবে আমি সবজিগুলোর সাথে মিশিয়ে ঝুরি করে নিয়েছি। এভাবে কিছুক্ষণ ঝুরি করে নেওয়ার পরে এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি হচ্ছে 2 টেবিল চামচের মতো সয়া সস। এই সয়া সসটা কিন্তু আমার বাসায় বানানো, আপনারা চাইলে আমার চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। সয়া সসটা দিয়ে দেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ ভালোভাবে মিশিয়ে নেব। যখন এরকম নাড়তে নাড়তে সুন্দর একটা স্মেল আসবে তখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতো পানি। আমি এখানে 2 কাপের মতো পানি অ্যাড করেছি, আপনারা চাইলে এখানে আরেকটু বেশি পরিমাণও দিতে পারেন। এখন আমি এই যে পানির ভিতরে দিয়ে দিচ্ছি হচ্ছে 2 প্যাকেট হচ্ছে নুডলস। আমি এখানে ম্যাগি নুডলসটা ইউজ করছি, আপনারা চাইলে যে কোনো নুডলস এখানে ইউজ করতে পারেন। নুডলসগুলো দিয়ে দেওয়ার পরে এখন আমি একটা ঢাকনার সাহায্যে ঢেকে নুডলসগুলোকে 5 মিনিটের মতো সিদ্ধ করে নেব। 5 থেকে 6 মিনিট পরে এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আর এর ভিতরে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের যে নুডলস দিয়েছিলাম সেটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন একটা চামচের সাহায্যে আমি নুডলসটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে সবজির যে মিক্সার আছে তার সাথে এটাকে মিক্স করে নিচ্ছি। তো নুডলসগুলো যখন পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাবে তখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি হচ্ছে নুডলসের মশলা। আমরা এখানে যে নুডলসটা ইউজ করছিলাম অর্থাৎ যে ম্যাগি নুডলস, তার ভিতরে যে 2টা মশলা ছিল আমি সেই মশলার প্যাকেটটা ছিঁড়ে এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু চাইলে বাজারের যে ম্যাগি মশলা আছে পাওয়া যায় সেটাও এখানে দিয়ে দিতে পারেন। আর এই সুপি নুডলসের মেইন ইনগ্রেডিয়েন্টস হচ্ছে এই যে কর্নফ্লাওয়ার। আমি এখানে ১ টেবিল চামচ কর্নফ্লাওয়ার একটু পানির সাহায্যে মিশিয়ে এভাবে দিয়ে দিয়েছি। কর্নফ্লাওয়ার মিশ্রণ পানিটা দিলে কিন্তু এই যে সুপি নুডলসে আছে, এই যে পানিটা থেকে এটা কিন্তু অনেক বেশি ঘন হয়ে থাকে আর এটা খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এখন আমি এই যে কর্নফ্লাওয়ার মিশ্রণটা দিয়ে দেওয়ার পরে আবারও ৫ মিনিটের মতো একটু জাল করে নিব। আর এখন আমি এর ভেতরে দিয়ে দিলাম হচ্ছে বাজারের কেনা ম্যাগি মশলা। আপনারা এটা চাইলে স্কিপও করতে পারেন। আমার কাছে একটু ভালো লাগে এজন্য আমি এটা দিয়ে দিলাম। তো ম্যাগি মশলাটা দিয়ে দেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিব। আর আমাদের লবণ ঠিক আছে কিনা আমি সেটা টেস্ট করে নিচ্ছি। তো এই মশলাটা দিয়ে দেওয়ার পরে জাস্ট আমি ২ থেকে ৩ মিনিটের মতো জাল করে এখন এটা নামিয়ে নিচ্ছি। তো দেখুন, খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেল আমাদের মজাদার হেলদি সুপি নুডলস। আর এই নুডলসটা কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক মজাদার। শীতকালে কিংবা একটু ঠান্ডা ঠান্ডায় কিন্তু এই নুডলসটা একেবারে জমে যায়। তো আমার রেসিপিটা ফলো করে আপনারা বাসায় একবার হলেও এই নুডলসটা খেয়ে দেখবেন। আর খেতে কেমন হয়েছে তা কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দেবেন। আর এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।